নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পুরনো দিনের বিখ্যাত খেলোয়াড় অমিতাভ চন্দ্র। অমিতাভ দা, সম্প্রতি প্রথমবারের জন্য কলকাতায় লিগ শিল্ড এলো, তার একদম কৃতিত্ব যায় মোহনবাগান ফুটবলার এবং কোচ হাবাসের দিকে। তবে সবথেকে বড় কথা, এই যে লিগ শিল্ড জয়ের পর এবার আরও একবার দ্বিতীয়বারের জন্য I league ISL trophy হাতে তোলার যে স্বপ্ন, সেটা হাতছানি দিচ্ছে মোহনবাগানের কাছে। তো কি বলবে তুমি পুরো বিষয়টা, দ্বিতীয়বারের জন্য কি দেখতে পারি আমরা মোহনবাগানের হাতে ISL ট্রফি?
আমি আশাবাদী ভীষণ রকম। মোহনবাগান যেভাবে এগিয়ে চলেছে এবং মোহনবাগানের পুরোটা টিম ম্যানেজমেন্ট এত ভালো, আমি আশাবাদী। আর যে খেলাটা হলো এখানে আমাদের মাঠে, এই এত দর্শক বহুদিন পরে খুব সুন্দর ম্যাচ হয়েছে।
কেমন দেখলে ওই ম্যাচটা?
একটাই যেটা, সেটা হচ্ছে কোচ অনেক বড় কোচ হাবাস, সেখানে আমার বক্তব্য বলার কিছু নেই। যে একটাই চাং থেকে যদি একটু ব্লক করে দিত, কুড়ি পর যখন গোলটা পেয়ে গেছে মোহনবাগান, তখন কী করা হয়েছে, চাং থেকে পুরোপুরি খেলতে দেবো না, আমরা একটা প্লেয়ার ওকে পুরোপুরি ওর অ্যাটাকিংটাকে ব্লক করে দেওয়া।
কারণ ছাংতে দেখলাম যখনই বল পেয়েছে, যা দৌড় দিয়েছে ছাংতে, মানে যে কোনো সময়
সাঙ্গাজ পরের লিস্টেলকে ওকে ধরার জন্য দিয়েছে, কিন্তু আমরা একটু আগে দিলে আরও বেটার হতো।
মানে এক গোল শেষে এটা খেতে হয়েছে, সেটা হতো না।
একদম তাই হুম হয় না, ওইখানে ডিফেন্স একটু ফাঁক, ওখানে ওইখানটা একটু যা হয়ে গেছে। চ্যাম্পিয়ন is champion, লোকের মনে রাখবে না।
হুম। আচ্ছা অমিতাভ দা, একটা প্রশ্ন, এই মুহূর্তে সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল খেলছে মোহনবাগান তেইশ তারিখে, আর নকআউট ম্যাচে ওড়িশা কেরল ম্যাচ, যে ম্যাচে যে দল জয়ী হবে তারা তেইশ তারিখে সেমিফাইনালে মুখোমুখি হবে মোহনবাগানের সঙ্গে।
সেমিফাইনাল খেলবে,
তো এই দুই দলের মধ্যে তুমি কাকে আশা করছো যে কে আসতে পারে, ওড়িশা না কেরল সেমিফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে?
এটা বলা খুব মুশকিল। তবে দুটোই ব্যালেন্স টিম, তবে আমার সম্ভবত মনে হচ্ছে উড়িষ্যার চান্স।
ওড়িশা। সব থেকে বড় কথা, এটা বাইরে গিয়ে খেলতে হবে মোহনবাগানকে, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ।
এই এইটাই
এই যে একষট্টি হাজারের বেশি মোহনবাগান সমর্থক যুবভারতীতে আমরা দেখলাম অনেকদিন পর, সে অ্যাডভান্টেজটা পাবে না।
অনেকদিন পরে।
তবে ফিরতি আবার সেমিফাইনালে আঠাশ উনত্রিশ তারিখে খেলা হবে।
তবে মোহনবাগানের ব্যাপারটা এখন তো সেই বাঙালি যে আবেগটা সেটা নেই তো।
হুম
মোহনবাগান East Bengal মোহামেডান যেখানেই খেলুক, সব তো ম্যাক্সিমাম তো বাইরের প্লেয়ার, অর্থাৎ বাইরের মাঠ এখানে কি দর্শকটা পাওয়া আর কিছু না, কিন্তু খেলা যা খেলা খেলবেই, কেন এখন সব প্রফেশনাল।
হুম একদম হুম একদম। ফিরতি সেমিফাইনাল আঠাশ তারিখে, সেখানে মোহনবাগান যুব ভারতীতেই মুখোমুখি হচ্ছে। তবে কোন দল সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। আরও একবার তাহলে আমরা এই জনগর্জনটা যুব ভারতীতে শুনতে পারি।
একদম শিওর.
তবে আরও একটা দল রয়েছে যেটা হচ্ছে গিয়ে মুম্বাইয়ের সঙ্গে খেলবে, সেই দলটা হচ্ছে চেন্নাইন আর গোয়া, দুই দল যারা জিতবে তারা মুম্বাইয়ের বিরুদ্ধে খেলবে আর দ্বিতীয় সেমিফাইনালটায়।
Chennai,
তো এই যে চারটে দল, গোয়া, উড়িষ্যা, ওই উড়িষ্যা কেরল আর চেন্নাই গোয়া, এই দুই এই চার দলের মধ্যে সম্ভাবনা তুমি কেমন দেখছো, কারা একটু হলেও বিপদ ঘটাতে পারে?
Mumbai hundred percent Mumbai, তারপর গোয়া।
তারপর গোয়া, গোয়ার কিন্তু সম্প্রতি সময় শেষের দিক থেকে ভালোই উঠলো দেখলাম, যেভাবে খেলছে।
ভালো,
সুতরাং তোমার মতে গোয়া হলেও আর মুম্বাই, এই দুই দল থেকে একটু মোহনবাগানকে সতর্ক থাকতে হবে।
একদম তাই।
আর তোমার তাহলে পার্সোনাল মতামত, আর সব থেকে বড় কথা রাখবো আমি একটা জিনিস, হাবাসকে নিয়ে তোমার পার্সোনাল মতামত জানতে চাইবো।
দারুণ জাজমেন্ট, ভেরি গুড। অনেকদিন পর এরকম ম্যাচ রিডিং কোচ পাওয়া গেছে। উনি অনেক বড় কোচ, কিন্তু আমাদের বাংলা যেমন বাবলু ভট্টাচার্য ছিল ম্যাচ রিডিংটা খুব ভালো, তারপর যদি দেখা যায় হাবাস যে এতগুলো কোচের মধ্যে আমার খুব ভালো লেগেছে হাবাসের দারুণ টাইমিং, কখন কাকে বসাতে হবে কখন কাকে নামাতে হবে, এটা দারুণ।
হুম আর এই হাবাসের ওপর আরও একবার কিন্তু Mohun Bagan সমর্থক ভরসা জাগিয়েছে। দেখার বিষয় এখন এটাই থাকবে কি হয়। তবে আরও একটা দলের কথা বললে East Bengal, অমিতাভ দা তুমিও যুক্ত ছিলে, সব দলের সঙ্গেই যুক্ত ছিলে, কিন্তু East Bengal এর সম্প্রতি পারফরমেন্স ছিটকে গেছে ISL থেকে। কিন্তু East Bengal এর জন্য পরামর্শটা কি থাকবে পরের মরশুমে দল গঠনের জন্য?
একটু দল গঠনটা এখন থেকে করতে হবে, শেষ মুহূর্তে করে বলি East Bengal, নাহলে East Bengal যথেষ্ট কোচ খুবই ভালো, দারুণ কোচ, ম্যানেজমেন্ট East Bengal খুব ভালো। একটাই যেটা হচ্ছে প্রবলেম হচ্ছে টিমটাকে করতে গেলে একটু আগে থেকে টিমটা করতে হবে। এখন শেষ মুহূর্তে এখন প্লেয়ার পায়া সব নিই না, যেটা এখন থেকে শুরু করেছে, অলরেডি শুরু করেছে প্লেয়ার নেওয়া
হুম হুম কিছু ভালো মানের ভারতীয় ছেলে কি নেওয়া দরকার?
খুব প্রয়োজন। কিন্তু কেন বাবা, এটাই আমার কাছে কথা যে এআইএফএফ বা আইএফএফ যুক্ত মিলিয়ে এমন কিছু করার দরকার যে বাঙালি প্লেয়াররা যেমন করেছে আইএফএফ যে বাঙালি প্লেয়ার খেলবে, এরকম কিছু প্লেয়ার যদি আমরা এখান দিয়ে তুলতে পারি বিভিন্ন জায়গা স্পটার রেখে, তাহলে খুব ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা।